আপনাদের কাছে এলবি যারা শেষ বর্ষের পরীক্ষার্থী, একটা প্রশ্ন ঝামেলা করে যে আন্তর্জাতিক আদালত কি, আন্তর্জাতিক অপরাধ আদালত কি। আচ্ছা, এই সকল বিষয়গুলি না আমাদের কোনো সময় ক বিভাগে প্রশ্ন এসছে, আবার অনেক সময় ঘ বিভাগ থেকে প্রশ্ন এসে থাকে। আমরা দুই জায়গার প্রশ্নগুলির মধ্যে দেখবো এই বিষয়গুলি কাজ করে থাকে। তাহলে আন্তর্জাতিক আদালত মানে হচ্ছে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, বা সংক্ষেপে বলে ICJ, International Court of Justice। এটা একটা মাথায় রাখবো। আন্তর্জাতিক আদালত মানে হচ্ছে এটা, এই আদালতটা এটা চালায় কারা, কিভাবে চলে, আমাদের মনে রাখতে হবে। আমাদের সারা পৃথিবীতে যতগুলি দেশ আছে, প্রায় সব দেশ, আবারও বলছি প্রায় সব দেশ একটা সমিতির সদস্য। এটাকে বলে জাতিসংঘ। জাতিসংঘ হচ্ছে সব দেশ মিলিয়ে, প্রায় সব দেশ মিলিয়ে ওইটা গঠিত। ওখানে বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন দাবি দেওয়া, বিপদ আপদ বা বিভিন্ন ধরনের সমস্যাগুলি নিরসন করা হয়, বিভিন্ন ধরনের কর্মকাণ্ড পরিচালনা করা হয়। এই যে জাতিসংঘ, ওনার ছয়টা অফিস, মানে ছয়টা ডিপার্টমেন্ট, অফিস বলছি না, ছয়টা ডিপার্টমেন্ট। অর্থনৈতিক সামাজিক পরিষদ, সাংস্কৃতিক পরিষদ, তা ওসি পরিষদ, সচিবালয়, সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ, আন্তর্জাতিক আদালত। অর্থাৎ ছয়টা ডিপার্টমেন্টের মধ্যে একটা ডিপার্টমেন্টের নাম হচ্ছে আন্তর্জাতিক আদালত, বা ইংরেজিতে বলে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস বা ICJ। এইগুলো, এটা মূলত আন্তর্জাতিক এটা আদালতটা যেটা আছে, এটা নেদারল্যান্ডে একটা শহর আছে, ওটা হেগ নামক একটা শহর আছে, সেখানে অবস্থিত। সেখান থেকেই চলে। তবে প্রয়োজন বোধ স্থান চেঞ্জ করাও যায়, চলা যে যায় না তা না, এটা করা যায়। এখানে যারা বিচারক থাকেন তারা খুবই কোয়ালিফাইড, ব্যক্তিত্ব সম্পন্ন, সচ্চরিত্র, নৈতিকতা সম্পন্ন, জ্ঞানী গুণী ব্যক্তিরাই মূলত এখানে বিচারক হিসাবে এসে থাকেন। এটা বিভিন্ন রাষ্ট্রের যখন বিচার করবে মানে খুবই কোয়ালিফাইড লোকগুলি থেকে নেওয়া হবে। এটা 9 বছরের জন্য এদেরকে নিয়োগ দেওয়া হয়, 9 বছরের জন্য নিয়োগ দেওয়া হয় এবং সংখ্যায় থাকে তারা 15 জন, 15 জন থাকে তারা 9 বছরের জন্য হয়। তবে যেদিন বিচার করতে বসবেন, অর্থাৎ যেদিন মামলাগুলি শুনানি করবেন, আন্তর্জাতিক মামলাগুলি, সেদিন অন্তত 9 জন পূর্ণ না হলে সেদিন কোর্ট বসবে না। অর্থাৎ 15 জনের মধ্যে অন্তত 9 জনকে সেদিনের মতো কোর্টে বসতে হবে। এটা হচ্ছে একেবারে আমাদের কমন যে বক্তব্যগুলি, কমন কমন বিষয়গুলি এখানে কাজ করে থাকে। তাহলে এইভাবে কাজ করে থাকে, এটা বিরোধমূলক বিষয়গুলিকে ডিল করে থাকে, স্বেচ্ছামূলক বিষয়গুলিকে ডিল করে থাকে, বিভিন্ন ধরনের উপদেশ দিয়ে থাকে। এখন প্রশ্ন, আন্তর্জাতিক আদালত কী করে, কাজ কি? পরামর্শ দেয়, বিচার করে থাকে, বিভিন্ন ধরনের সন্ধি, রাষ্ট্রের সাথে রাষ্ট্রের যে চুক্তি, এটাকে তো সন্ধি বলে, সন্ধি পর্যালোচনা করে, জটিল প্রশ্নের মীমাংসা করে। এখন এই যে জাতিসংঘ, এই যে জাতিসংঘের যে আন্তর্জাতিক আদালত, ও আসলে কোনো ব্যক্তিকে, কোনো রাষ্ট্রকে, ব্যক্তি তো না, রাষ্ট্রকে যদি অভিযুক্ত পায় তাহলে এটা কীভাবে সলভ করে? বল প্রয়োগের মাধ্যমে সলভ করার চেষ্টা করে, সামরিক ব্যবস্থা গ্রহণ করে করতে পারে, অর্থনৈতিক বয়কট করে তার অর্থনৈতিকভাবে ধসিয়ে দিয়ে তাকে বাধ্য করতে পারে, তাকে মতামত দিয়ে করতে পারে যে তুমি এটা এটা করবে, এটা এটা করবে না। এখন আমাকে প্রশ্ন করা হয় যদি যে তুমি আন্তর্জাতিক আদালতের কে আরও কার্যকরী করার জন্য কী সুপারিশ করবে তুমি একজন আইনের স্টুডেন্ট হিসাবে? প্রথম হচ্ছে রায় যে দেন আন্তর্জাতিক আদালতে, এটা তো কার্যকর হয় না, এটা কার্যকর করার ব্যবস্থা করা চাই। তারপর হচ্ছে সমতার নীতি, সবাই যেন সম থাকে, এরকম সমতার নীতি, ইকুয়াল তত্ত্বটা সব জায়গাতে খাটা দরকার, এই বিষয়টা কাজ করতে পারে। এবার প্রশ্ন করে যে আসলে কি আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের করে? রাষ্ট্র আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের করে। উত্তর হচ্ছে এরকম, এটা খুব বেশি কিছু লেখারও নাই। কে করে? উত্তর আপনি কি লিখবেন? রাষ্ট্রই করবে, কারণ ব্যক্তি ব্যক্তিতে এই বিষয়গুলো এত মামলা দায়ের করার মতন সেন্সিটিভ বিষয়টা করতে পারছে না। কার আন্তর্জাতিক আদালতে পরামর্শ চাইতে পারে? সাধারণ পরিষদ চাইতে পারে, জাতিসংঘ 6টার মধ্যে একটা সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ চাইতে পারে এবং তাদের অনুমোদন ক্রমে আরও বিভিন্ন যদি সংস্থা থাকে তারাও করতে পারে। এই আমরা দেখতে পেলাম যে আন্তর্জাতিক আদালত বিভিন্ন ধরনের বিষয়গুলিকে ডিল করে থাকে। ইন ফিউচার আমরা আরও বিষয়গুলো নিয়ে আসবো, আশা করি সঙ্গে থাকবেন এবং আপনাদের মতামত জানাবেন, কতটুকু কি বুঝতে পারছেন, কোথায় কতটুকু বুঝতে পারছেন না, কারণ মাথার উপর দিয়ে অনেক কিছু যাবে, আপনাদের কমেন্টে দেখে বুঝতে পারছি। আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।